শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা কারা দেরিতে পাবে ও কবে পাবে শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ আপডেটগুলো আজকে জানিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, উপবৃত্তির টাকা কারা পেয়েছে দেখো, ইতিমধ্যে উপবৃত্তির বকেয়া টাকা কিন্তু প্রদান করা শুরু হয়েছে। অর্থাৎ গত বছরে দুই হাজার চব্বিশ সালের বকেয়া উপবৃত্তির টাকা কিন্তু জানুয়ারি মাসে কম সংখ্যক শিক্ষার্থীরা পেয়েছিল। এছাড়া দুই হাজার চব্বিশ সালে তোমাদের বকেয়া উপবৃত্তির টাকা ফেব্রুয়ারি ও মার্চ মাসে কিন্তু অনেক শিক্ষার্থীরাই পেয়েছে। তো যারা উপবৃত্তির টাকা পায়নি তারা কিভাবে পাবে? শিক্ষার্থীরা, অধিকাংশ শিক্ষার্থীরা কিন্তু তাদের গত বছরের দুই হাজার চব্বিশ সালে যে বকেয়া উপবৃত্তির টাকা হাতে পায়নি, তো বকেয়া উপবৃত্তির টাকা কিন্তু শ্রেণী সিরিয়াল অনুযায়ী পাবে। তো বকেয়া উপবৃত্তির টাকা পাওয়ার সিরিয়ালটা কেমন হবে দেখো, দশম শ্রেণী প্রথমে অর্থাৎ এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা কিন্তু সবার আগে পাবে বকেয়া যারা পায়নি এখন অব্দি। তারপর পাবে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচে রয়েছে তারা পাবে। এরপর পাবে একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তারপর স্কুল পর্যায়ে অর্থাৎ প্রাথমিক স্তরের শিক্ষার্থীরা যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এবং স্কুল পর্যায়ে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা উপবৃত্তি কারা কবে নাগাদ পাবে দেখো, ঈদের সরকারি ছুটিতে, ঈদের সরকারিতে কর্মচারীদের বেতন, ঈদের বোনাস এবং বৈশাখী ভাতা ভাতা প্রদান করার কারণে কিন্তু উপবৃত্তির টাকা প্রদানে কিছুটা দেরি হচ্ছে। এছাড়া তোমাদের এপ্রিল মাসের মাঝামাঝি থেকে মে মাস পর্যন্ত কিন্তু সিরিয়াল অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে উপবৃত্তির বকেয়া টাকা প্রদান করা হবে, অর্থাৎ যেভাবে তোমাদেরকে সিরিয়ালটি দেখিয়ে দিলাম। এবং জুন জুলাই মাস থেকে চলতি বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে উপবৃত্তির টাকা প্রদান করা শুরু হবে। এটা নিয়ে আমাদের চ্যানেলে আরো আপডেট থাকবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, উপবৃত্তির টাকা নিয়ে প্রতারক চক্র, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, উপবৃত্তি প্রদানের জন্য কোনো প্রকার তোমাদের ফোন দেওয়া হয় না, শিক্ষা মন্ত্রণালয় থেকে সরাসরি কোনো এস এম এস প্রদান করা হয় না, উপবৃত্তির টাকা প্রদানের জন্য মোবাইল ফোনের কোনো মোবাইল ব্যাংকিং এর পিন নাম পিন নাম্বার চাওয়া হয় না, অর্থাৎ মোবাইলে সরাসরি তোমাদের উপবৃত্তির টাকা প্রদান করা হয় এবং সেই এস এম এস টি যায় এবং সেখান থেকেই তোমরা টাকাগুলো তুলতে পারো। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে, যদি কোনো কিছু কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশনগুলো দূর করা হবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা ভিডিও নোটিফিকেশনগুলো দ্রুত পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।